আচ্ছা, শুরু করছি। যেটা বলে শুরু করি দুপুরবেলা করে, সেটা বলেই শুরু হোক নাকি? আচ্ছা, ক্যামেরা বার করছে, দাঁড়াতে বললো। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends Howrah WhatsApp group. একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ নয়, প্রচুর হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রিন ফ্রেন্ডসের, তার মধ্যে অন্যতম হাওড়া হোয়াটসঅ্যাপ গ্রুপ। আমরা কলকাতা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও মেদিনীপুর থেকে শুরু করে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া সমস্ত জেলাতে আছে গ্রিন ফ্রেন্ডসের হোয়াটসঅ্যাপ গ্রুপ। কিন্তু তার মধ্যে অন্যতম হোয়াটসঅ্যাপ গ্রুপ কেন বললাম সেটা আপনারা সকলেই জানেন যে হাওড়া গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাক্টিভনেসটাই অন্য। দুশো টাকা করে চাঁদা দিয়ে এইরকম একটা অনুষ্ঠান করা সম্ভব নয়। এই অনুষ্ঠানের পিছনে পুরোটাই কৃতিত্ব আছে হাওড়ার প্রত্যেকটা মানুষের এবং যারা এই অনুষ্ঠানটা এত ভালো করে রাখার জন্য যারা ডোনেট করেছেন এই অনুষ্ঠানটা করার জন্য। কারণ আমি কিন্তু জানি না যে কারা ডোনেট করেছে, কিভাবে ডোনেট করেছে, কিভাবে এসছে। তার কারণ দুশো টাকা করে চাঁদা নিয়ে এরকম অনুষ্ঠান করা যায় আমার জানা ছিল না, আমি জানিও না। কিন্তু কিছু তো হয়েছে হাওড়া গ্রুপের মধ্যে, সেটা বুঝতে পারছি। এবং এই হাওড়া গ্রুপের থেকে অনেক কিছু শিখে অন্যান্য গ্রুপরাও যে করবে সেটা কিন্তু আমি আশাবাদী। তবে যেটা সব থেকে বলার কথা, হাওড়া গ্রুপ যখন যখন আমি প্রথম গ্রুপ তৈরি করি এবং দাদাগিরিতে যাই এবং আমার লিস্টে নাম আসে যে আমি হাওড়ার হয়ে খেলবো, তখনই কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আমি একবারও দাবি করিনি যে কলকাতার হয়ে বা দক্ষিণ চব্বিশ পরগনার হয়ে কেন নয়। তো যেহেতু আমি গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে যুক্ত এবং প্রত্যেকটা জায়গার নাম আমার সঙ্গে যুক্ত আছে, তাই হাওড়াটা বেছে ভীষণ ভালো লেগেছিল ওই সময়। তো আলাদা করে কিছু বলার নেই, প্রত্যেকের একটা মাথায় রাখবেন যে আমাদের কিছু গাছ করতে হবে, গাছ বসাতে হবে। আর মনের থেকে সব থেকে বড় কথা, গাছ বসানোর থেকে আগে কথা, মানে যেটা বললে না নয়, যে মনের থেকে অন্তত একটু হিংসাটা দূর করতে হবে, একে অপরের ভালোবাসতে হবে। ধরুন এখানে অনুষ্ঠান করতে গিয়ে ছোটখাটো কোনো ভুল হয়েছে, আপনারা সেটা নিয়ে গোপনে না আলোচনা করে যারা কর্মকর্তা আছে তাদেরকে বলবেন, দাদা এই জায়গায় এই জায়গায় ভুল হয়েছে, পরের বারে কিন্তু আরো ভালো হওয়া উচিত। সেটা নিয়ে কালচার না করে নিজেদের মধ্যে যদি রাখেন সেটা আরো ভালো হবে। আর এটা শুধু হাওড়া বা কলকাতা বা সমর সর্দার বা Green Friends বলে নয়, সমস্ত জায়গায় এটা করবেন, নিজেদের ফ্যামিলিতেও এটাই করবেন, দেখবেন সব কিছু ভালো আছে। বর্তমানে যা সময় যাচ্ছে আমরা জানি না কে কতদিন বাঁচবো, কে কত ভালোভাবে বাঁচবো, কিন্তু আমরা যদি এই হিংসা হিংসি না করে যদি নিজেদের মতন করে সবুজ ছড়িয়ে ভালো থাকতে পারি, এর থেকে ভালো কিছু আর হতেই পারে না।
এখানে এই যে প্রোগ্রামগুলো হয়, হাওড়া হোক কিংবা হুগলি, হুগলি হোক কিংবা কলকাতা, এই প্রোগ্রামের আমার কোনো দায়িত্ব থাকে না বা আমি কোনো দায়িত্ব মাথায় করে নিই না বা আমাকে সবকিছু জানানোও হয় না। সবকিছু করে সেই জেলায় যারা কর্মকর্তা আছে বা বলতে পারি জেলায় যারা সব থেকে বেশি ভালোবাসে। ভালো না বাসলে এরকম একটা অনুষ্ঠান করা সম্ভব না। আমি খালি আসি আর আপনাদের সামনে একবার করে বলে দিই, নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. তবে হ্যাঁ, Green Friends হাত ধরে যেটা হয়েছে সব থেকে বড় ব্যাপার, বড় কথা, হাওড়া গ্রুপের ধরুন আগের মিট আপে একটাও স্টল ছিল না, একটা স্টল ছিল, এবং এবছর দেখেছেন তো চারটে স্টল। আগের বছর এখানে চেয়ার খালি ছিল, এবছর দেখতে পাচ্ছেন চেয়ার ভর্তি হয়ে লোক দাঁড়িয়ে আছে। তো এই পরিবর্তনটা Green Friends হাত ধরে এসেছে এবং বহু মানুষ যুক্ত হয়েছে। সব থেকে বড় কথা, হাওড়ার মানুষ এখানে আছে তা নয়, হাওড়া ছাড়াও, হাওড়া ছাড়াও এখানে আছে ঝাড়গ্রামের লোক, এখানে আছে মেদিনীপুরের লোক, এখানে আছে হাওড়া ছাড়া হুগলির লোক, কলকাতার লোক, রায়দিঘি থেকে লোক এসছে এবং কলকাতার তো কোনায় কোনায় থেকে লোক এসছে, বারাসাত থেকে লোক এসছে। আর মানে কি বলবো, যত যত দূরেই বলি না কেন কম, এটা কিন্তু হাওড়া গ্রুপের জন্য বড় পাওনা। তাদের জন্য একটা জোরে করতালি যারা ভোরবেলা ঘুম থেকে উঠে এই হাওড়া মিট আপকে অ্যাটেন্ড করতে এসছে।
আমরা এই আগের দিন থেকে এসেছি সেটা বলো।
আর হাওড়া গ্রুপকে তো বলার কিছু নেই, যারা ভালোবাসে তারা তারাই তো সবকিছু। তো যারা যারা কর্মকর্তা আছেন আমার সাইডে একটু চলে আসুন, যারা এই দায়িত্ব আছেন এই সুযোগে, ঠিক আছে? যারা হাওড়া গ্রুপের এই মিট আপটা অর্গানাইজ করছে, আটজন না নজন, তারা আমার পাশে চলে আসুন দেখি, তাদের সঙ্গে নিয়ে একটা ছবি হয়ে যাক তাড়াতাড়ি করে। হ্যাঁ হ্যাঁ, চলে আসুন, চলে আসুন। গৌতম দা, ওখানে যে কটা টব আছে আর গাছ আছে, একটা টবের মধ্যে একটা গাছ ঢুকিয়ে দিয়ে এখানে একটু হেল্প করুন আমাদের গৌতম দাকে, একটু হেল্প করুন তো, প্রদীপ দা একটু হেল্প করুন, হেল্প করুন তাড়াতাড়ি। দেখি হাওড়ায় কারা কর্মকর্তা আছে এখন এই মুহূর্তে দেখে নি। আট নয় আট নজন কারা আছে? হ্যাঁ, সবাই একটা করে। অভিজিৎ দা, যারা হাওড়া গ্রুপের দায়িত্ব তাদের হাতে একটা করে তুমি দিয়ে দাও এই টব, আর এটা ফ্রেন্ডসের পক্ষ থেকে যারা যারা আছে তাদের দিয়ে দাও। নজন সম্ভবত, তাই তো? হ্যাঁ হ্যাঁ একদম, তুমি ওটা দিয়ে চলে যাও তো। তারপরে একটা গাছ কম হবে, ওটা অভিজিৎ দাকে দিয়ে দেবে। আচ্ছা দাদা, ওই গেটের ধারে যে দাদা আছে, ওই গাড়িতে সজলদার কাছে যান, একটা টব এরকম আছে নিয়ে আসুন, একটা টব কম হবে। আচ্ছা অভিজিৎ দারটা আমি পরে দিয়ে দেবো, অভিজিৎ দারটা থাক থাক থাক, অভিজিৎ দারটা পরে দিয়ে দেবো। বিজয় দা কই?
আচ্ছা, এখানটা রেখে দিন, রেখে দিন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সকলকে এই হাওড়া টিমের জন্য। এছাড়াও আমি বলবো, হাওড়া গ্রুপে যারা আছেন, একটা ভালো অনুষ্ঠান করতে গেলে সামান্য কিছু খরচা বেশি হয়, এইভাবে কিন্তু সবাই হেল্প করবেন এবং হেল্প না করতে পারলে সঙ্গে আসবেন, আগের দিনে আসবেন বা এনাদের সঙ্গে একটু কাজ করবেন। সবাইকে একটা জোরে করতালি সকলের জন্য। আচ্ছা, হুগলি জেলার অ্যাডমিন, হুগলি জেলার কর্মকর্তার একজন গৌতম দা, গৌতম দা হাওড়া গ্রুপে যারা দায়িত্ব নিয়েছেন তাদের জন্য একটা করে গিফট এনেছে। তাহলে এর থেকে আর কি হতে পারে দেখুন, জোরে একটা করতালি। পরে পরে হবে, পরে হবে, পরে হবে, পরে হবে।
করতে আমাদের অনেক দাদা দিদিরা অনেক আমাদের সাহায্য করছে, সেই রকমই একজন আমাদের সামনে আছে শুক্লাদি। শুক্লাদিকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। শুক্লাদিকে। আচ্ছা, অনাদিদা কি আমাদের মধ্যে এসেছে?
আরেকজন দিদি ভাই হুগলি জেলা থেকে এসেছেন, মন্দিরা দিদি। মন্দিরা দিদির জন্য সবাই মিলে একটা হাততালি হয়ে যাক। হয়ে যাক, অভিজিৎ দা বরণ করে উত্তরীয় পরিয়ে। খুব সুন্দর ভিডিওগ্রাফি করছে যাদবদা, এত সুন্দর লাইভ করছে, খুব ভালো লাগছে। আমরা সরাসরি এখন সরে যান, তাহলে পেছনে কেউ দেখতে পাচ্ছে না। সবাইকে অনুরোধ করছি সামনের দিকে একটু সরে যান।
চলো এই গানটা চালাতে বলছি।
Green Friends গানটা একটু চালানো হোক। আমরা সবাই Green Friends.
ওই তো গানটা চালাচ্ছে।
গানটা গান, গানটা গান। এই রবিন, রবিন কি করবে? হ্যাঁ, এই রবিন দা যাও না। হ্যাঁ,
রমেনদাকে অনুরোধ করছি, রমেনদা চলে আসুন।
আমরা সবাই Green Friends সঙ্গী, আমরা সবাই ছাদ বাগানের সঙ্গী, আমরা সবাই Green Friends সঙ্গী, আমরা সবাই ছাদ বাগানের সঙ্গী। গাছের ভালোবাসায় মোরা থাকি অঙ্গাঙ্গি, আমরা সবাই Green Friends সঙ্গী, আমরা সবাই ছাদ বাগানের সঙ্গী। গাছ আমাদের পথ যোগায়, গাছ যোগায় পথ্য, অক্সিজেনের ঘাটতি মেটায়, বিজ্ঞান মানে সত্য। গাছই মোদের খাদ্য যোগায়, গাছ যোগায় পথ্য, অক্সিজেনের ঘাটতি মেটায়, বিজ্ঞান মানে সত্য। এত ভালো করে কেউ আর দেখায় মাথা ভঙ্গি, আমরা সবাই Green Friends সঙ্গী, আমরা সবাই ছাদ বাগানের সঙ্গী।
সুন্দর মুহূর্ত চলছে, খুব সুন্দর সবুজ মুহূর্ত চলছে। কেক কাটা হয়ে গেছে, সমরদা সবার জন্য কেক রেখেছে, কেকের টুকরো। আমরা সকলে মিলে সেই কেকের টুকরোগুলো।
চলো এখানে।